গতকাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয় আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশান দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছান তারপর আমরা ওইখানটায় অ্যাকশন করি দুটো কেস হয়েছে একটা কেসের নাম্বার হলো ওয়ান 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 টোয়েন্টি সিক্স একটা ওয়ান টোয়েন্টি সেভেন আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি একটা ওয়েস্ট আগরতলা পিএস কেস নাম্বার ওয়ান টোয়েন্টি সিক্স আর একটা হচ্ছে ওয়েস্ট আগরতলা পিএস কেস নাম্বার ওয়ান টোয়েন্টি সেভেন এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে কালকে আমরা ওখানটায় ফ্ল্যাগমার্চ করেছি পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক চিন্তা কোনো কারণে ভেরি মাছ আইডার কন্ট্রোল

এর আগে একটা মানে এটা সিকুয়েল হচ্ছে প্রথম পতাকা টাকাটি মা হয়েছে তার পরবর্তী সময় মানে দোকানটা হয়ে গেছে দুটো ঘটনা দুটো ঘটনাতে দুটো কেস সেই অনুযায়ী মানে অ্যাকশন হয়েছে না না জাতিগত কিছু জানি না কোথা থেকে এসছে সময়ের আমি শুনেছি তো এটা আমি স্পষ্টভাবে বলতে চাই যে এটা কোনো জাতিগত ঘটনা নয় এটা নিচক একটা মারপিটের সাধারণ মারপিটের ঘটনা আহত কেউ নেই এই মারপিটের ঘটনার থেকেই এটা একটু কিছু আরও কিছু লোক এসে এটা যুক্ত এটা ঘটনাটা একটু পরিস্থিতিটা একটু মানে উত্তপ্ত হয়েছিল বাট দেভ অস টাইমলি অ্যাকশন অফ দ্য পুলিশ অ্যান্ড ফোর পার্সেন্স ভ্যার এন্সটেড টু কেসেস তো আর বাকিটাও হবে আমার লোফুল অ্যাকশন ভিআর কিন্তু একটু দ্য অ্যান্ড এখন তো তদন্ত চলছে আমি তদন্ত শেষে আপনাকে নাম বলবো

দুজন মিলে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে ওকে একটা মানে আটকানোর চেষ্টা করে ও বেরিয়ে যাওয়ার পর কিছু ও যাকে আটকে ওনার সঙ্গে সঙ্গী সাথে এসে একটা দোকান খুঁজে সেটাই এখন বলছি না পুরোটা তদন্তর আওতায় আছে এখন আমাদের ফার্দার ইনভেস্টিগেশনের কাজ রয়েছে

Uh, Information. Thank you. <laughs>